ইলন মাস্কের উক্তিelonmusk: যদি কিছু যথেষ্ট গুরুত্বপূর্ণ হয়, আপনি তা করবেন, এমনকি সম্ভাবনা আপনার বিপক্ষে থাকলেও। ব্যর্থতা এখানে একটি বিকল্প। যদি কিছু ব্যর্থ না হয়, তাহলে আপনি যথেষ্ট উদ্ভাবন করছেন না। প্রথম ধাপ হল প্রমাণ করা যে কিছু সম্ভব, তারপরই তা ঘটার সম্ভাবনা তৈরি হবে। আমার মতে সাধারণ মানুষের জন্য অসাধারণ হওয়া সম্ভব। অনেক মানুষ পরিবর্তন পছন্দ করে না, কিন্তু যদি বিকল্পটা বিপর্যয় হয়, তবে পরিবর্তনকে গ্রহণ করতেই হবে। যে পণ্যর কাজ করতে ব্যবহারকারীর ম্যানুয়াল দরকার, সেই পণ্যটিই ভাঙ্গা। মহান কোম্পানিগুলি মহান পণ্যের উপর ভিত্তি করে তৈরি হয়। ধৈর্য এবং স্থায়িত্ব খুব গুরুত্বপূর্ণ। আপনি শুধুমাত্র তখনই হাল ছাড়বেন যখন তা বাধ্যতামূলক। সবসময় সমালোচনা গ্রহণ করতে চেষ্টা করুন। আপনার কাজের একটি গভীর চিন্তাশীল সমালোচনা শোনার মতো মূল্যবান। যদি কিছু যথেষ্ট গুরুত্বপূর্ণ হয়, তবে চেষ্টা করুন, এমনকি ব্যর্থতার সম্ভাবনা থাকলেও। আমি হয় এটি ঘটে যেতে দেখতাম, নয়তো এর অংশ হয়ে যেতাম। অন্যর চেয়ে অনেক বেশি কঠোর পরিশ্রম করুন। প্রতি সপ্তাহে 80 থেকে 100 ঘন্টা কাজ করুন। একটি প্রতিক্রিয়া চক্র থাকা খুবই গুরুত্বপূর্ণ, যেখানে আপনি ক্রমাগত ভাববেন কিভাবে আপনি যা করছেন তা আরও ভালোভাবে করতে পারেন। যদি আপনি সহপ্রতিষ্ঠাতা বা সিইও হন, তবে আপনাকে এমন কাজও করতে হবে যা হয়তো আপনি করতে চান না। আমি শুধুমাত্র কোম্পানি তৈরি করি না, আমি তা করি কারণ কিছু অর্জন করতে চাই। স্কুলিং এবং শিক্ষার মধ্যে বিভ্রান্ত হবেন না। আমি হার্ভার্ডে যাইনি, কিন্তু আমার অধীনে যারা কাজ করে তারা হার্ভার্ডে পড়েছে।
একটি কোম্পানি তৈরি করা মানে গ্লাস খাওয়া এবং গভীর অন্ধকারে তাকানো। প্রতিভা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি একটি ক্রীড়া দলের মতো, যার সেরা খেলোয়াড় থাকবে সেই দলই সাধারণত জেতে। আপনি যদি অগ্রসর না হন তবে আপনি পিছিয়ে পড়ছেন, তাই সময়ে এগিয়ে যান। সিইও হওয়ার পথ সিএফওর অফিস দিয়ে হওয়া উচিত নয়। আমার জন্য এটি কখনোই টাকার ব্যাপার ছিল না, বরং মানবতার ভবিষ্যৎ নিয়ে সমস্যা সমাধানের ব্যাপার। আমি মঙ্গল গ্রহে মরতে চাই, তবে আঘাতে নয়। আমরা এটি ঘটাব, ঈশ্বর আমার সাক্ষী, আমি এটি সফল করতে বদ্ধপরিকর। যদি মানবজাতি আমার জীবদ্দশায় মঙ্গলে পৌঁছাতে না পারে তবে আমি হতাশ হব। আমরা সচেতনতার আলো ধরে রাখার দায়িত্ব বহন করি। মানবজাতির ভবিষ্যৎ দুই দিকেই যেতে পারে, হয় এটি বহু গ্রহবাসী হবে, নয়তো এটি এক গ্রহেই সীমাবদ্ধ থাকবে। স্পেস এক্স প্রতিষ্ঠিত হয়েছে জীবনকে বহু গ্রহবাসী করার লক্ষ্য নিয়ে। প্রক্রিয়ায় আমি বিশ্বাস করি না। আমি কাউকে সাক্ষাৎকার নেওয়ার সময় তাদের জীবনের গল্প জিজ্ঞাসা করি। জীবন দীর্ঘমেয়াদী, ক্ষোভের জন্য খুব ছোট। মঙ্গল সৌরজগতের একমাত্র স্থান যেখানে বহু গ্রহবাসী হওয়া সম্ভব। আপনার যত বড় সমস্যার সমাধান করবেন, আপনি তত বেশি পারিশ্রমিক পাবেন। উদ্ভাবনী চিন্তার জন্য কি দরকার? আমার মতে এটি একটি মানসিকতা, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। যদি আপনি একটি কোম্পানি তৈরি করতে চান, এটি একটি কেক তৈরির মতো, সমস্ত উপাদান সঠিক পরিমাণে থাকতে হবে। আমি বরং আশাবাদী হয়ে ভুল করব, হতাশাবাদী হয়ে সঠিক হওয়ার চেয়ে। মানুষকে তাদের পছন্দের কাজ করতে দেওয়া উচিত, এটি তাদের যে কোনো কিছুর চেয়ে বেশি সুখী করবে। আমার মতে সাধারণ মানুষের জন্য অসাধারণ হওয়া সম্ভব। আমি কখনো সময় ব্যবস্থাপনার উপর কোনো বই পড়িনি।
যদি নিয়ম এমন হয় যে আপনি অগ্রগতি করতে পারবেন না, তবে আপনাকে নিয়মের বিরুদ্ধে লড়তে হবে। একজন উদ্যোক্তা হওয়া মানে গ্লাস খাওয়া এবং মৃত্যুর অন্ধকারে তাকানো। শুধুমাত্র ভিন্নতার জন্য কিছু ভিন্ন করবেন না, এটি আরও ভালো হতে হবে। ব্র্যান্ড কেবল একটি উপলব্ধি এবং সময়ের সাথে এটি বাস্তবতার সঙ্গে মিল খুঁজে পাবে। টেসলার লক্ষ্য ছিল ব্যয়বহুল গাড়ি তৈরি করা নয়, বরং সাশ্রয়ী গাড়ি তৈরি করা। কারখানা নিজেই একটি পণ্য। টেসলা এখানে উদাহরণ তৈরি করতে এসেছে যে বৈদ্যুতিক গাড়ি আরও ভালো, দ্রুত এবং আরও মজাদার হতে পারে। আমার সব কোম্পানির প্রেরণা ছিল এমন কিছুতে জড়িত থাকা যা বিশ্বের উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। একমাত্র বোধগম্য বিষয় হল বৃহত্তম সম্মিলিত জ্ঞানের জন্য চেষ্টা করা। আমার মতে সাধারণ মানুষ অসাধারণ হওয়ার সিদ্ধান্ত নিতে পারে। রকেটগুলো দারুণ, এটা অস্বীকার করার উপায় নেই। ধৈর্য একটি গুণ এবং আমি ধৈর্য শিখছি। এটি একটি কঠিন পাঠ। বৃহত্তম সম্মিলিত জ্ঞানের জন্য চেষ্টা করাই একমাত্র যৌক্তিক বিষয়। এই উক্তিগুলো ইলন মাস্কের জীবনের গভীর দৃষ্টিভঙ্গি এবং উদ্ভাবনী চেতনাকে প্রতিফলিত করে। আজকের মতো এ পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্স জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের ভিডিও পেতে বেল বাটনটি প্রেস করুন।